আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে দূর দূরান্তের ক্রেতা ভাই এবং বন্ধুগণ, আপনাদের সকলকে জানাই অনিক নার্সারির পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন আকারে আমের চারার ভিডিও নিয়ে আসলাম। বিগ সাইজ যে আমগুলো রয়েছে আট ইঞ্চি দশ ইঞ্চি টবে আমাদের বাগানে রয়েছে, এই চারাগুলোর ভিডিও আপনাদের কাছে নিয়ে আসলাম। আপনারা যদি এই ধরনের চারাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে চারাগুলো ক্রয় করে নিতে পারেন এবং অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পাশে থেকে দাঁড়াবেন। এই যে আপনাদের যে গাছটি এখন দেখে দিচ্ছি এটি হচ্ছে চ্যাংমাই আম গাছ। ভাই আমার হচ্ছে দেখিয়ে দেবে, আমি শুধু গাছটি পরিচয় করে দেবো, পুরো গাছটি উনি দেখিয়ে দেবে, সমস্যা নেই। আপনার যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। এবং ভাই আমরা কখনো কাউকে ঠকাই না, আমি দেখেছি কদিন হলে ব্যাড কমেন্ট, তারা জানি না কোন জায়গা থেকে চারা নিয়েছেন কি হয়েছে জানি না সঠিক, কিন্তু আমাদের কাছ থেকে চারা ক্রয় করলে অবশ্যই আপনারা অরিজিনাল চারাটাই পাবেন। সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে চারা দেখে আপনারা ক্রয় করতে পারবেন। এই যে এই গাছটি হচ্ছে আপনাদের চ্যাংমাই, চ্যাংমাই আম গাছ, কিরকম গোড়া কোয়ালিটির, সামনে বার ইনশাল্লাহ ফল ধরাবো, অবশ্যই ফল সহ ভিডিও দেবো। আমি শুধু ফল ছাড়া আজকে একটি ভিডিও দিচ্ছি। আমি আমাদের এই সাইডে যতগুলো চারা আছে নতুন নিত্য নতুন যে চারাগুলো আছে আমি সেই গাছগুলো আপনাদের মাঝে পরিচিত করে দেবো। যদি এই ধরনের চারাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে পাশাপাশি আমি গাছ দেখিয়ে দিচ্ছি, এই যে এটাও হচ্ছে চ্যাংমাই আম। দেখুন কীরকম কোয়ালিটির কীরকম সামের চারা আমাদের বাগানে রয়েছে। সুপার প্রিমিয়াম কোয়ালিটির চারা আমাদের বাগান থেকে আপনারা ক্রয় করতে পারবেন অনেক নার্সারি থেকে। আপনাকে আমি প্রতিবারই বলি আমরা অনলাইনে নতুন, অনলাইনে আমরা কিছু কিছু চারা সেল করতেছি, আপনারা দেখতেই পারতেছেন প্রতিনিয়ত আমরা ভিডিও ছাড়তেছি। আমাদের বাগান আছে, আমরা প্রতিনিয়ত এই চারাগুলো সেল দিয়ে থাকতেছি। এটা চ্যাংমাই। পাশাপাশি এই গাছটি দেখুন, এই গাছটিতে আমরা তিনটি জাতের আম ধরে রেখেছি। এটা হচ্ছে কাটিমন, ফার্স্ট হচ্ছে এটা কাটিমন। দেখুন এই যে মালতি কলম, চারটি কলম এতে ডাল লাগানো আছে, মালতি কলম একটি দুইটি তিনটি চারটি, এই যে জোড়া অবশ্যই আপনারা দেখতে পারতেছেন। ক্যামেরাটা কি কাছে থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছে, প্রত্যেকটা গাছেই কলম আছে। এটা হচ্ছে কাটিমন, এই ডাল হচ্ছে কাটিমনের। এটা হচ্ছে ব্রুনাই কিং, দেখতে পাচ্ছেন পাতার কোয়ালিটির, এই গাছের এই ডালের পাতা এই ডালের পাতা কখনোই মিল খাবে না। পাশাপাশি এই যে দেখুন সূর্য ডিম আছে, এই যে সূর্যের ডিমটা দেখুন, সূর্য ডিম বলেন বা মেয়েজাকি বলেন, একই চারা। পাশাপাশি আবার রয়েছে রেড পালমার। আপনারা যদি এই সামের এই কোয়ালিটি ফুল চারা দেখতে চান, পুরো গাছের ভিডিও আমি দেখি দেখিয়ে দিচ্ছি এ টু জেড। আপনারা যদি চান এই সামের চারাগুলো ক্রয় করতে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে এ করবেন। পিছন দিক থেকে ভাই দেখাবেন একটু পুরো গাছটি চান ধরে এরিয়া যুক্ত হবে, কীরকম কোয়ালিটি কীরকম সামের চারা রয়েছে। সামনে বার ইনশাল্লাহ প্রত্যেকটা ডালে ফল ধরে আপনাদেরকে আমরা চারাগুলো বিক্রয় করে থাকবো। পাশাপাশি এই যে আমি আর একটা দেখে দিচ্ছি, যে আপনাকে বললাম মেয়েজাকি, এই যে মেয়েজাকির একটি ডাল আছে, একটি গাছেই গাছের ছবি আছে দেখেন, এই যে গাছ আছে আমাদের মাঝে কিরকম কোয়ালিটি ফুল চারা রয়েছে দেখতে পারতেছেন। এত সুন্দর এত প্রিমিয়াম কোয়ালিটির চারা একমাত্র আমাদের অনিক নার্সারি আপনাদের দিতে পারবে। যদি অবশ্যই আমাদের চ্যানেলটি থেকে যদি চারা ক্রয় করতে চান এবং নিত্য নতুন ভিডিও পেতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটাও আপনাদের চ্যাংমাই আম।
গাছের পাতাই বলে দেবে যে কোনটা কি জাতের আমাদের বাগানে রয়েছে। আমি শুধু এক সাইড থেকে চারাগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন। ভিডিও লাগলে অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। এই যে দেশীয় ভ্যারাইটিসের ভেতরে রয়েছে আমাদের হাড়িভাঙ্গা আম। দেখুন, যেনারা দেশি দেশি ভ্যারাইটির চারা নিতে যাচ্ছেন তেনারা অবশ্যই আমাদের চ্যানেলটি থেকে চারাগুলো ক্রয় করে নিতে পারেন। আমি ভিডিও এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম গাছের সাইজ, কীরকম মোটা, সব ধরনের চারা আমাদের বাগান থেকে ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। এটাও কাটিবন রয়েছে। কাটিবনে দেখুন আপনার হচ্ছে কেবল পাতাগুলো একটু সমস্যা হচ্ছিল, ওষুধ দেওয়া পড়ছে। তারপরে হচ্ছে এটাও আপনার হচ্ছে মেয়েজাকি, যেটা হচ্ছে সূর্যের ডিম বলা হয়। আমরা গাছটা দূরে থেকে দেখানো লাগবে, তাহলে পুরো ফুল ফুল কোয়ালিটি গাছটি আসবে। সাইড থেকে আমি ভেতরে বাগানের ভেতরে যাচ্ছি না, সাইড থেকে চারাগুলো দেখাচ্ছি। গাছের গোড়ালিটা দেখুন কিরকম মজবুত আকারে গোড়া। গাছ যদি একটা মারা যায় চারা আমরা রিটার্ন নিয়ে আর একটা চারা দিই, কোনো সমস্যা নেই। আমরা এরকম হয়েছে আমাদের, বলা যায় না গাছ গাছালি জিনিস, আমার মানুষেরও যেমন প্রাণ আছে, গাছ গাছালিরও এরকম প্রাণ আছে। গাছ মারা গেলে আমরা সাথে সাথে রিটার্ন নেই, হয়তো কিছু সংকেত ধরেই আপনারা হচ্ছে যে কিছু টাকা আপনাদের হয়তো থেকে নেই, আপনাদের কাছ থেকে কন্ডিশন আপনার রাখা হয়, ধরেন ফিফটি পার্সেন্ট টাকা এভাবে নেওয়া হয় যে একটা গাছ মারা গেলে আমারও কিছু বাগান থেকে দেওয়া পড়ে। তো এই ধরনের চারা গেলে অনেকগুলো লাভজনক ক্ষতিজনক অনেক কিছুই আছে, আমরা সবকিছুই করি। এটাও হচ্ছে আপনাদের চ্যাংমাই আম। দেখুন কত সুন্দর কোয়ালিটির চারা আমাদের বাগানে রয়েছে। দেখুন এত সুন্দর কোয়ালিটির চারা একমাত্র আমাদের অনিক নার্সারি থেকে আপনারা ক্রয় করতে পারবেন। এই যে যেমন কাটিবনে দেখুন ফল সহ আছে, দেখুন কতগুলো ফল ধরে আছে, ছয়টা ফল ধরে আছে এখনো। আপনারা দেখতেই পাচ্ছেন গাছের কোয়ালিটি ফুল চারা কিরকম আমাদের বাগানে রয়েছে। ইনশাল্লাহ আমরা এই চারাগুলো আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিয়ে এই চারাগুলো আমরা বিক্রয় করে থাকবো। আপনারা যদি চান এই চারাগুলো ক্রয় করবেন তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে চারাগুলো ক্রয় করে নিতে পারেন। আমাদের কাছে দেশি ভ্যারাইটিসের ভেতরে রয়েছে, বিদেশি ভ্যারাইটিসের ভেতরে রয়েছে। আমি পুরো বাগানের যত মানে পুরো সাইড সাইডে আমাদের যতগুলো নতুন নতুন চারা রয়েছে আমি সাইড দিয়ে নিয়ে যাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও চ্যাংমাই, বেশিরভাগ আমরা চ্যাংমাই লাগাচ্ছি। চ্যাংমাইয়ের ফলন খুব ভালো, চ্যাংমাইয়ের ফলন ভালো, থ্রি স্টার ফলন মোটামুটি সব ধরনের হয়ে থাকে। হ্যাঁ, হচ্ছে আপনাদের ব্রুনাই কিং গাছ। এই গাছটাতে ইনশাআল্লাহ আমরা ফল ধরাবো। যেমন ও গাছটা দেখলেন এক গাছে তিনটি জাত। দেখুন আপনারা কি সুন্দর কোয়ালিটির চারা আমাদের বাগান থেকে আপনারা নিতে পারবেন। এছাড়াও আমাদের বাগানে বড় বড় লিচু চারা তৈরি করা হচ্ছে, যেনারা সামনের বার নিতে যাচ্ছেন বা এখন নিতে যাচ্ছেন, বড় টবের চারা, বড় সামের চারা নেবেন তো অবশ্যই আপনারা দেখুন লিচু গাছটি দেখুন, এই যে চায়না থ্রি যে লিচু গাছ আছে, আমরা এই গাছটি হচ্ছে বারো ইঞ্চি টবে দশ ইঞ্চি টবে দেওয়া আছে। আপনারা যদি এই ছামের এই চারাগুলো ক্রয় করতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে এই চারাগুলো ক্রয় করে নিতে পারেন। আপনাদের এর ভেতরে আমাদের অনেক ধরনের চারা রয়েছে। এ পাশেও একটি ব্রুনাই কিং রয়েছে, আবার হচ্ছে কাটিমন রয়েছে, ফল সহ রয়েছে, ফল ছাড়াও রয়েছে। এই যে দেখুন ব্রুনাই কিং গাছ, কত সুন্দর কত কোয়ালিটিফুল গাছ আমাদের বাগানে রয়েছে। ইনশাল্লাহ এই চারাগুলোই আমরা আপনাদের কাছে বিক্রি করে থাকবো। গাছের গোড়ালিটা ভাই একবার দেখাবেন, যদি মানুষ দেখতে চায় সবকিছুই। ভিডিও কোয়ালিটি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থেকে আপনারা আপনারা চারাগুলো ক্রয় করে নিতে পারেন। বেশিরভাগ গাছে এই যে এটা একটা কাটিমন, এই যে দেখুন ফল ধরেছে, এই যে তিনটা, এই জায়গাতে হচ্ছে দুইটা ফল, এই যে বড় একটা ফল। আপনারা বারো মাসি কিভাবে বুঝবেন ভাই? এই যে দেখুন ছোট, এটা আগে আসছে, এটা তারপর আসছে, এই যে সর্বপ্রথম আসছে এই, এই আমটা। পাশাপাশি ওই যে ওখানেও ফল রয়েছে, এক আট দশটা আম সহ আমরা এই গাছগুলো বিক্রয় করে থাকতেছি বারো ইঞ্চি টবের। গাছ মারা গেলে টাকা রিটার্ন, যদি টাকা রিটার্ন না নেয় আপনারা চারা চারা রিটার্ন দিয়ে দেবো আপনার আমাদের কাছে। এই যে এখানেও একটা কাটিমন রয়েছে দেখতে পাচ্ছেন। এছাড়া আমরা এখানে বড় বড় আম গাছ রেখেছি, এগুলো মাল্টি কলম ধরান পড়বে। এক গাছে চার পাঁচ আট প্রকার পর্যন্ত চারা, দশ প্রকার পর্যন্ত চারা আমরা তৈরি করে বিক্রয় করে থাকবো ইনশাল্লাহ। আমি খুব বেশি কথা বলতে যাচ্ছি না, একটু ভিডিও পেশ করে আমি সামনের দিকে নিয়ে যাই, আরো ভিডিও অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখুন। আপনাদের কাছে ফিরে আসলাম। এই যে এটা হচ্ছে গৌরমতি আম, কিরকম কোয়ালিটিফুল গাছ দেখুন, এত সুন্দর। ছাদ বাগান বা বাগানে যদি যেনারা চারা লাগাতে যাচ্ছেন, দেখা দেখা মানে আমি দেখিয়ে দিচ্ছি গোড়ালি প্লাস আগালগুলো দেখিয়ে দিচ্ছি। দরকার পড়ে আমি ক্যামেরা থেকে সরে যেয়ে আমি ভিডিওটি করে দিচ্ছি, আমি ক্যামেরা ধরে ভিডিওটি করে দিচ্ছি। আপনারা যদি এই চারাগুলো ক্রয় করতে চান তো অবশ্যই আমাদের কাছ থেকে এই চারাগুলো ক্রয় করে নিতে পারেন খুবই সুলভ মূল্যে। আপনারা যদি চান এই চারাগুলো আপনাদের কাছে সরাসরি ডেলিভারি দেওয়া হবে, এবং যদি বাগান থেকে এসে চারা ক্রয় করতে চান তো অবশ্যই আমাদের বাগান থেকে এসে চারাগুলো নিতে পারবেন। এই যে সামনে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিউজাই আম। কত সুন্দর, কত বিগ সাইজ আম, পনেরো ফিট, সতেরো ফিট, বিশ ফিট পর্যন্ত চারা আমাদের কাছে আছে। যদি চারা মারা যায় তো অবশ্যই আমরা রিটার্ন নেবো চারা, সমস্যা নেই। কিছু কন্ডিশনের মাধ্যমে চারাগুলো করা। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন থাই ব্যানানা ম্যাঙ্গো। আপনারা জানি ব্যানানা ম্যাঙ্গো ফল কীরকম, এই ফলনগুলো আপনার খুবই ভালো। এই চারাগুলো আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন খুবই সুলভ মূল্যে। আমাদের বাগানে শুধু এই না, আমাদের বাগানে সব পরিমাণ চারা রয়েছে। এটা আমাদের একটি বাগান, পাশাপাশি আরও আমাদের বাগান রয়েছে। আমি এক এক করে ভিডিওগুলো দিয়ে দিতে থাকবো ইনশাআল্লাহ, সমস্যা নাই। আমি ভিডিও মানে এই সাইডে মাঝারি সামের সব চারা রয়েছে, পাশাপাশি লিচু রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন মালদা গাছ রয়েছে। পাশাপাশি আমি আরও একটি নতুন দুই তিনটি জাতের সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। যেমন এই যে সামনে এই গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে red Palmer, American red Palmer গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই জাতের চারাগুলো যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই আগেই। চারাগুলো যদি নিতে চান বা এই ধরনের চামের এই এই ধরনের চামের চারাগুলো নিয়ে অবশ্যই আমাদের কাছে, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে থ্রি টেস্ট, থ্রি টেস্ট আম গাছ দেখুন কত বিগ সাইজ। প্লাস এই যে দেখেন আর টু you two, যেটাকে বর্তমান সময়ে আপনার হচ্ছে আপেল ম্যাঙ্গো বলে অনেকেই চালিয়ে দিচ্ছে, কিন্তু না, এটার অরিজিনাল নাম হচ্ছে আর টু you two. আপনারা ইউটিউবে গুগলে সার্চ করে দেখতে পারবেন যে এই এই গাছগুলো কীরকম কোয়ালিটিফুল গাছ, কীরকম ফলন হয়। তো অবশ্যই আপনারা এই চারাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এই যে ব্যানানা ম্যাঙ্গো রয়েছে এই সাইডে, আবার রয়েছে আপনাদের হচ্ছে কিউজাই, আবার এই সাইডে আর একটা আমাদের আর টু you two রয়েছে। বললাম আগেই বললাম যে এটা কিন্তু আপনাদের অনেককেই ঠকাবে ভাই, আপেল ম্যাঙ্গো ভিনো, আবার হচ্ছে এই আর টু you two ভিনো। যদি আপনাদের কাছ থেকে আমাদের কাছ থেকে যদি এই চারাগুলো ক্রয় করতে চান তো অবশ্যই আমাদের কাছ থেকে চারাগুলো ক্রয় করতে পারবেন। এই যে এখানে ব্যানানা ম্যাঙ্গো রয়েছে, আবার রয়েছে থ্রি টেস্ট, থ্রি টেস্ট আরও রয়েছে দেখুন, এই যে সামনে দেখতে পাচ্ছেন ওই যে ওই গাছটা থ্রি টেস্ট, আবার রয়েছে ব্যানানা ম্যাঙ্গো, আবার রয়েছে আপনাদের হচ্ছে থ্রি টেস্ট আম। যদি এই ধরনের এই সামের চারাগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং আমরা ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো বা পিন কমেন্টও নাম্বার দিয়ে দেবো, আপনারা সরাসরি আমাদের কাছ থেকে চারাগুলো ক্রয় করতে পারবেন ইনশাল্লাহ খুবই সুলভ মূল্যে। যদি চান এই ধরনের চারাগুলো ক্রয় করতে তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে এবং নিত্য নতুন চারার ভিডিও পেলে আপনাদেরকে যদি মনে হয় যে এই চারাটা লাগবে, এই চারাটার ভিডিও করবে, ভিডিও দেন, তো অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমাকে জানাবেন। অবশ্যই আমরা দেশের চৌষট্টি জেলায় এই চারাগুলো বিক্রয় করে থাকতেছি। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের থেকে চারাগুলো ক্রয় করে নেবেন। আসসালামু আলাইকুম।